হঠাৎ করে যদি শোনেন রিয়াল মাদ্রিদ এবং কার্লো আনচেলত্তির মধ্যে একটা এগ্রিমেন্ট হয়েছে, যেই এগ্রিমেন্ট সিজন শেষ করে রিয়াল মাদ্রিদ ছেড়ে বিদায় নেবেন সসম্মানে carlo ancelotti. শুধু তাই না, ফ্লোরেন্তিনো পেরেজ তাকে এক্সিট ফিও প্রদান করবে। এই সংবাদ শোনার পর নিশ্চয়ই আপনি অবাক হবেন, সেই সাথে মনের মধ্যে অনেক প্রশ্ন তৈরি হবে। তার ভেতরে অন্যতম প্রশ্ন হলো, তাহলে এত নাটকের কারণ কি? এত নাটকের কি কারণ সেটার উত্তরটা একটু পরে দেই, তার আগে কয়েকটা কথা একটু বলা প্রয়োজন যেটা এই মুহূর্তে না বললেই না। অনেকে এই মুহূর্তে ফ্লোরেন্তিনো পেরেজের উপরে প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্ত হয়ে আছেন। তার কারণ হলো কার্লো আনচেলত্তিকে তিনি এক্সিট ফি প্রদান না করার জন্য তাকে আটকে দিয়েছেন। যদি তাই হয় তাহলে আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই, যেই ভ্যালেন্সিয়ার সাথে রিয়াল মাদ্রিদের সম্পর্কটা কেমন সেটা আপনাদের ভালো করে জানা। রিয়াল মাদ্রিদ যখন ভ্যালেন্সিয়ার মাঠে যায় তখন মাদ্রিদের খেলোয়াড়দের, বিশেষ করে ভিনিসিয়াসকে যেইভাবে তারা কটাক্ষ করে, সেই কটাক্ষের পরে তাকে তাদেরকে যেভাবে ট্রিট করা হয়, এত কিছুর পরেও এই রিয়াল মাদ্রিদ ভ্যালেন্সিয়া যখন বিপদে পড়ে গেল তখন তাদের পাশে দাঁড়িয়েছিল বন্যা দুর্গতের সময়। শুধু কি তাই, হোসেলুর কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। কারিম বেনজেমা চলে গেল, হোসেলু যখন রিয়াল মাদ্রিদে আসলো তাকে পুরো সিজনটা খেলানো হলো, তাকে নিয়ে আসা হয়েছিল লোনের মাধ্যমে। চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পর যখন দেখলো যে এই মুহূর্তে হোসেলু যদি চলে যায় তাহলে সেটা তার জন্য ভালো হবে, হোসেলুকে ওই মুহূর্তে তাকে যেখান থেকে লোনে আনা হয়েছিল তাকে ক্রয় করে তারপরে সৌদি পাঠানো হলো, শুধুমাত্র হোসেলুর ভালোর জন্য বা সে যেন অর্থনৈতিকভাবে লাভবান হয় এই জন্য। শুধু এখানেই শেষ না, আমি আরও একটা নাম নিতে চাই, তার নাম হলো আর্দা গুলার। আর্দা গুলারকে যখন ফেনারবাচে থেকে যখন নিয়ে আসা হয় তখন তাকে অপেক্ষা করতে বলা হয়েছিল যে তুমি অপেক্ষা করো, যথাসময় তোমরা তোমাকে আমরা নিয়ে আসব। কিন্তু এইখানে আর্দা গুলার এবং তার এজেন্ট চেয়েছিল যে আমাদেরকে যদি এই মুহূর্তে আপনারা ট্রান্সফার ফি দিয়ে নেন তাহলে এই ফিটা দিয়ে তার ক্লাব উপকৃত হইতে পারে, আমরা চাই ক্লাব উপকৃত হোক। সাথে সাথে ফ্লোরেন্তিনো পেরেজ আর্দা গুলারের সাবেক ক্লাবকে ট্রান্সফার ফি প্রদানের মাধ্যমে অর্থনৈতিকভাবে সহযোগিতা করেছেন। এখন আপনারা যারা মনে করছেন শুধুমাত্র কার্লো আনচেলত্তিকে এক্সিট ফি প্রদান না করার জন্য রিয়াল মাদ্রিদ এই ঘটনাটা ঘটিয়েছে, কখনোই এটা হইতে পারে না। তার কারণ হলো যে এই জায়গায় শুধুমাত্র অর্থনৈতিক বিষয়টাই ইস্যু না, ইস্যুটা হচ্ছে ব্রাজিলিয়ান কর্তৃপক্ষ খুব তড়িঘড়ি করে কার্লো আনচেলত্তিকে নেওয়ার চেষ্টা করছে এবং তার চুক্তি থাকা অবস্থায় তাকে নিয়ে টানাটানি একটু বেশি করে ফেলছে। তাদের দরকার ছিল অপেক্ষা করা সিজন শেষ হওয়া পর্যন্ত, এটা হলে সব থেকে ভালো হতো। এখন আপনার মনের মধ্যে ঘুরপাক খাওয়া প্রশ্নগুলোর মধ্যে অন্যতম প্রশ্ন হলো, তাহলে এত নাটকের কারণ কি? এবার আমি আপনাকে প্রশ্ন করি, এই নাটক কি রিয়াল মাদ্রিদ করেছে এটা আপনার কাছে মনে হয়? এই নাটক কি ব্রাজিল করেছে এটা আপনার কাছে মনে হয়? ব্রাজিল একটু তাড়াহুড়ো করেছে, রিয়াল মাদ্রিদ তার ল অনুযায়ী তার নিয়মের কাছে একেবারে সোজা হয়ে দাঁড়িয়ে আছে। এই জায়গায় carlo ancelotti একটা সহজ সমাধান করতে পারেন, সেটা রিয়াল মাদ্রিদ তাকে কখন ছাড়ে এবং তিনি কিভাবে সসম্মানে বিদায় নেওয়ার পাশাপাশি ব্রাজিলে দায়িত্ব নিতে পারেন। তো এর মাঝখানে মিডিয়া আসলে কি গেমটা খেলে দিল, সেটা হলো যে ফ্লোরেন্তিনো পেরেজ ডিল আটকে দিয়েছেন, ফ্লোরেন্তিনো পেরেজ খুব ক্ষিপ্ত হয়েছেন, তারা এই ধরনের কোনো অ্যাপ্রোচ রিয়াল মাদ্রিদ পছন্দ করেনি, এই ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। এবার মিডিয়ার একটা সিক্রেট আমি আপনার সামনে তুলে ধরি, এই সিক্রেটটা সবসময় মনে রাখবেন। তা হলো, ইন্টারন্যাশনাল মিডিয়ার একটা নিখুঁত খেলা আছে। এই খেলাটা আপনাকে ভালো করে বুঝতে হবে, মনে রাখতে হবে, যাতে করে ভবিষ্যতে আপনি খুব বেশি ঘাবড়ে না যান। মিডিয়া একজন ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছ থেকে ইনফরমেশন কিনে নেয় এবং সেই সাথে প্রতিষ্ঠানকে বলে দেয় নির্দিষ্ট একটা সময় পর্যন্ত আপনি আপনার অফিসিয়াল স্টেটমেন্ট প্রকাশ করবেন না, হোল্ড করবেন। এই মাঝখানের সময়টুকু আমরা আমাদের মতন করে এই নিউজটাকে প্রকাশ করতে থাকবো, আপনারা নীরব থাকবেন, অফিসিয়াল স্টেটমেন্ট একটু দেরিতে দেবেন। এই যে যে দেরিতে দেওয়া এবং মিডিয়ার নিউজগুলো প্রকাশ করা, এর মাঝখানে সময় থাকতে পারে দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, এক মাস, যেটাই হোক না কেন। সর্বনিম্ন সময় হয় একদিন চব্বিশ ঘন্টা কিংবা দুই তিন দিন এই সংবাদটা এইভাবে যাইতে পারে। এই দুই তিন দিনের মধ্যে মোটামুটি নিউজের কাজ নিউজ করে দেয়। শেষ সময় এসে কর্তৃপক্ষ বা যার কাছ থেকে ইনফরমেশনটা কিনে নেওয়া হয়েছে, ব্যক্তি বা প্রতিষ্ঠান, তারা অফিসিয়াল স্টেটমেন্টটা সরাসরি পাবলিশ করে দেয়। একটা ছোট উদাহরণ দিয়ে বুঝতে পারবেন, তাহলে সর্বশেষ এল ক্লাসিকোতে কোপা দেল রের ফাইনালের আগে রিয়াল মাদ্রিদ ফাইনাল খেলবে না, রিয়াল মাদ্রিদ ওখান থেকে চলে আসতে চায়, তারা এটা করবে না সেটা করবে না, কত সংবাদ তো আপনারা দেখেছেন। সর্বশেষ রিয়াল মাদ্রিদ ইনফরমেশনটা কি দিল অফিসিয়াল স্টেটমেন্টে, যে আমরা কখনো ফাইনাল খেলবো না, এই ধরনের চিন্তা ভাবনা আমরা করিনি। তাহলে বোঝা গেল যে ইন্টারন্যাশনাল মিডিয়া এই মুহূর্তে যেই গেমটা খেলছে সেই গেমে আপনি আমি খুব বেশি চিন্তিত না হয়ে এই মুহূর্তে ধৈর্য ধরতে হবে। পাশাপাশি এই মিডিয়ার খেলাটাকে এনজয় করা ছাড়াও আমার আপনার কিছু করার নাই। আমি সকাল থেকে না, রাত থেকে যখন এই ধরনের সংবাদ দেখছিলাম এবং মনে মনে হাসছিলাম যে ঘটনা তো ঘটবে, তবে একটু দেরিতে ঘটবে, মাঝখানে মিডিয়ার যা কাজ করার সেটা মিডিয়া করে নেবে। বাকি শেষ পর্যন্ত কি হয় সেটা আপনাকেও দেখতে হবে, আমাকেও দেখতে হবে, এছাড়া তো কোনো উপায় নাই। আমি আমার দিক থেকে, আমি আমার এক্সপিরিয়েন্স বা যে কয়দিন মিডিয়ায় কাজ করার অভিজ্ঞতা, সেটার আলোকে আপনার সামনে কয়েকটা সিক্রেট এবং বাস্তবতা তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা কে কি মনে করছেন জানাবেন এবং পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।